দেখুন আমি চাইব সারাদিন শান্তিপূর্ণ নির্বাচন হোক মানুষ তার মতামতের জায়গা স্বাধীনভাবে দিক মানুষ যাকে চাইবে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে কিন্তু ভোট নিয়ে হানাহানি হবে না আশা করবো নির্বাচন কমিশন সেটা ইনসিওর করবে প্রতিটা মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে আমি আসলাম সুষ্ঠুভাবে ভোট দিলাম আমার ভোট অবশ্যই খামচিহ্নের পক্ষে গিয়েছে একটা হয়ে সারা রাজ্যে মানুষ বিকল্পর ভাবনাতে আসছে এর পাশে ছুটে আসছে যেখানেই যাচ্ছি আমরা সেখানকার মানুষ সতস্ফূর্তের ছায়া তলে আসছে আইএসএফ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিকভাবে এগিয়ে যাচ্ছে হ্যাঁ যাওয়ার পথে যদি কেউ এর সাথে হাত মিলাতে চায় বিসিপি তৃণমূলকে পরস্ত করার জন্য তাদের সাথে হাত মিলাতে প্রস্তুত আছি কিন্তু আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয় আত্মসম্মান বজায় রেখে যে কোনো জোটে আমরা যেতে রাজি আছি বিজেপি তৃণমূলকে হারাতে বর্তমানে আপনার ইলেকশন চলছে এখানে কেউ হাত বাড়ায়নি আমরা একা আর মতো আমরা লড়াই করে যাচ্ছি বিজেপি তৃণমূলকে কণ্ঠাসা করার জন্য দেখুন সবাইকেই একটা কথা বলবো সাধারণ মানুষ সহ সবাইকেই যে আসুন ভোট দিন গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে সকলে সামিল এবং ইসিয়া যেন প্রত্যেকের ভোটটা ইনশিওর করে দেখুন নতুন করে বার্তা দেওয়ার অন্যায় বার্তা দেওয়াই আছে যে বুথে দাঁড়িয়ে গণতন্ত্রকে রক্ষার লড়াইতে লড়ে যেতে হবে কোনো রকমভাবে বুট লোটে দ্বারাদেরকে বুথে বুথে প্রশ্রয় দেওয়া যাবে না ভুট লোট করাতে দেওয়া ভোট লোড করতে দেওয়া যাবে না বুথে এসে অরাজকতা করতে দেওয়া যাবে না মানুষ তার মতামতটা প্রদান করবে এর ব্যবস্থাটাও যেমন ইসিআই করবে তার সাথে সাথে সজাগ ভূমিকা পালন করবে আসে রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে